নমস্কার। কবিতা বোকা থাকা ভালো, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাত। সব ব্যথায় ভেঙে পড়ো না, সব কথা লিখো না খাতার পাতায়, সব ব্যথায় ঝরে না অশ্রু, নদীতে সব ঋতুতে জল থাকে না। শুষ্ক মরুভূমি, শুষ্ক গাছের পাতা, হারানো শব্দ স্মৃতি নিয়ে বাঁচে, কথা বলে নিশিরাতের নীরবতা। চৈত্রী হাওয়ায় ভেসে আসে কালবৈশাখীর ঝড়, উড়ে ঝরা পাতা আকাশে, লণ্ডভণ্ড হয় দেবালয়, ভেঙে পড়ে স্বপ্নে সাজানো রূপকথা। অমাবস্যায় তুফান ওঠে সাগরে, ঢেউ আছড়ে পড়ে বালুচরে, নিরাশায় ভেসে যায় আশা ভরসা। মেঘের কোলে বৃষ্টি হাসে, জলে ভাসে নদী, কুমারী সাজে সবুজ পাতার বনানী। সূর্য আলো দেখায় মেঘের আড়ালে, সুগন্ধ ভাসে শিশিরে সিক্ত গোলাপে, দুলে ওঠে গাছ গাছালি, বটবৃক্ষকে জড়িয়ে বাঁচে তরুলতা। পেচকের ডাকে রাত্রি জাগে, ঘুমিয়ে থাকে পাহাড়, ঝিরিঝিরি ঝর্ণা জাগে পাহাড়ে, আলো আঁধারি পথে খেলে চন্দ্রিমা। পূর্ণিমার ভরা কোটালে ফুলে ওঠে গাঙের জল, টলমল নৌকায় মাঝি হয় উতলা। রাতের আঁধারে কাটিয়ে সূর্য ওঠে কোকিলের ডাকে, আলোয় ভুবন নেচে ওঠে, ঘাসের আগায় শিশিরে মুক্ত ঝরে, হারিয়ে যাওয়া ঠিকানায় জীবন বাঁচে, হারিয়ে যাওয়া ঠিকানায় জীবন বাঁচে। নমস্কার।